নমস্কার বন্ধুরা, পূজা ব্লগে সবাইকে স্বাগত। তো আজকে আমি একটা রেসিপি নিয়ে চলে এসেছি, তো তোমরা দেখো। তো আজকে বানাবো কলার বড়া। তো কলাগুলোকে ছাড়িয়ে নিয়েছি, তো এটা এবার মেখে নিব আমি। মেখে নিই, তোমরা দেখো। তো আমার কলাটা মাখা হয়ে গেছে। তো এর মধ্যে আমি একটু আগে খেজুরের গুড়ের পাটালি গ্রেট করে নেব গ্রেটারে করে। তো আমার গ্রেটারে করে গ্রেট করে নেওয়া হয়ে গেছে খেজুরের গুড়ের পাটালি। তো এবার এটা আমি তুলে নিব। এবারে পরিমাণ মতো সুজি যতটা লাগবে ততটা নেব। আমার এখানে মনে হচ্ছে সবটাই লেগে যাবে। আর ময়দা অল্প অল্প করে এটা মেখে নিব। এতে অনেকে মৌরি দেয়, তো আমি দেব না, কারণ আমার ভালো লাগে না খেতে। তো আমার সব ময়দাটাই লেগে গেল। তো আমার কলা বড়ার ময়দাটা, মানে ময়দা দিয়ে মাখানোটা দশ মিনিটের জন্য রেখে দিব ঢেকে। তো ঢাকনা খুলে নিয়েছি। তো এর মধ্যে একটু সামান্য চালের গুঁড়ো দিয়ে এটাকে আর একবার ভালো করে ফাটিয়ে নেব। তো আমার মাখা হয়ে গেছে। তো চলো, তো আমি কড়াইয়ে তেল বসিয়ে নিয়েছি, তো তেলটা তাতু। তো আমার তেল গরম হয়ে গেছে, তো আমি একটা একটা করে বড়া দিয়ে দিব।
তো আমি বড়াটাকে হালকা হাতে একটু উল্টিয়ে নেব। তো ফাইনালি আমার কলার বড়া রেডি। তো তোমাদের ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে দিও। টাটা।